সিলিমপুরে আসছি আজকে আপনাদের জন্য সিলিমপুর এই বিল্ডিং সিএসআর দেখাবো, ঘুরে আপনাদের জন্য শেয়ার করব।
গেট ঢোকার
অনেক সুন্দর এরিয়া।
যাওয়ার রাস্তা, এটা হলো মেন গেট যাওয়ার রাস্তা। এই যে এটা নিরিবিলি এদিকে পুরো এরিয়া বড়, এক কথায় অসাধারণ। বকুল গাছ তো ভালোই বড় হয়েছে, সেই ছোট আছিল, এই যে বড় হয়ে গেছে। নিরিবিলি। ঝুলন্ত বীজ আমাদের পুরো বাংলাদেশ, এই দৃশ্য অসাধারণ। এক কথা নেই। এদিকে পরিষ্কার পরিচ্ছন্ন চলছে, সুইমিং পুল পরিষ্কার করা হচ্ছে, একদম পরিষ্কার করা হচ্ছে সুইমিং পুল। পাহাড়, এই রে রোদ, এই যে পাহাড় বানানো সবুজ ঘেরা, অনেক অসাধারণ এক কথায়। এই যে পাহাড় সবুজ, সাইডে আম গাছ, লিচু গাছ লাগানো, কমলা গাছ, বাদাম গাছ চারিদিকে, অনেক সুন্দর একটা পুরা সাইডে রাউন্ড করে হাঁটা চলা করলে পুরা ব্যায়ামের মতো হয়ে যায়। এখন যে রোদ, এ রোদে হাঁটা চলা করলে তো জীবন শেষ। বাবা, এই যে এদিকে আবার পুকুর বানানো হচ্ছে, পুকুর অনেক তলভাবে ই করবে, আরো মাটি খোঁটা হচ্ছে পুকুর। এই যে পুকুর করা হচ্ছে খুবই সুন্দরভাবে, চারিদিকে গাছ সবুজ লাগানো হচ্ছে। এই যে এখনো কাজ সম্পূর্ণ শেষ হয় নাই, পুকুর মাটি কোটা বিশাল এরিয়া নিয়ে পুকুর ই করা হচ্ছে বেকু মেশিন দিয়ে, বিশাল এরিয়া নিয়ে এই কাজ করছে। খুবই সুন্দর নিরিবিলি জায়গা।
অনেকগুলো সারি সারি গাড়ি পার্কিং রাখার ব্যবস্থা, সুন্দর একদম নিরিবিলি। এখানেও কাজ চলছে, ফিনিশিং দিচ্ছে মাছি মাটি ভরাট করে। বিশাল এরিয়া ভবনতে একদম। এই যে এদিকে নিরিবিলি। কি অবস্থা, ভালো আছেন না? আচ্ছা, এটা হলো মেন রিসেপশন গেট, ভিতর দিয়া ঢুকতে হয়। খুবই সুন্দর, ঢোকা মাত্র একটা প্রশান্তি, একটা শান্তি পাওয়া যায়, ভালো লাগে নিরিবিলি। এই যে ভিতর দিয়ে রিসেপশন, এখানে সুন্দর একটা গ্লাস সিস্টেমটা হাঁটার জন্য।
দেখতে পাচ্ছেন এটা ডাইনিং স্পেস, অনেক বিশাল, অনেকজন বসে খাওয়া যায় ব্যবস্থা আছে।
বাইরের পরিবেশগুলো আবার সুন্দর, নিরিবিলি, গাছগাছালি আছে তো অনেক সুন্দর। ওয়েটিং, এখানে বসাও যায়। সন্ধ্যার দিকে লাইটিং দিলে আর ঝর্ণা করে দিলে আরো সুন্দর লাগে। কত অসাধারণ।
এখন উপর থেকে এই দৃশ্যটা দেখাচ্ছি আপনাদের জন্য, উপর থেকে ভিডিও। খুবই সুন্দর নিরিবিলি পরিবেশ।
সিলিমপুরের সৌন্দর্যের একটা অন্যরকম পরিবেশ। ভিতরে ঢুকলে একটা মনগুলা চাঙ্গা হয়ে যায়, ভালো লাগে। কতবার বলেছি বল, কতবার ভিতরে এই দৃশ্য দেখাইলাম না, বাইরের দৃশ্যগুলো চলে যাব।
Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।
একটা।